হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে একটা শতবর্ষী বেড় শিমুল গাছ। শিমুল গাছটির অবস্থিত হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের দরবারচর গ্রামে। শিমুল গাছটির বয়স ধারণা করা হচ্ছে আনুমানিক 400 বছর। তবে এলাকাবাসীর দাবি শিমুল গাছটির বয়স প্রায় 500 বছর। শিমুল গাছটি শতবর্ষী হওয়ায় এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ, পর্যটকরা এসে ভিড় করে। শিমুল গাছটি বর্তমানে উপজেলা প্রশাসন নকলা অধীনে রয়েছে এবং এটা একটা পর্যটন স্পট হিসেবে ঘোষণা করা হয়েছে। শিমুল গাছটিতে রয়েছে বিভিন্ন প্রাণী ও বস্তুর সদৃশ। এখানে রয়েছে হাতির সদৃশ, সাপ, নৌকা ও বৈঠার সদৃশ। শিমুল গাছটিতে অনেকেই কুসংস্কার মেনে তাদের মনের আশা পূরণের জন্য এখানে বিভিন্ন তাদের নাম লিখে রাখে। এবং শিমুল গাছটি আপনারা দেখতে চাইলে চলে আসতে পারেন শেরপুর জেলার নকলা উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের দরবারচর গ্রামে। এবং শিমুল গাছটি একটি শতবর্ষী শিমুল গাছ। এখানে প্রতিদিন মানুষ ভিড় করে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা একটা হচ্ছে হাতির সদৃশ। এবং শিমুল গাছটি প্রায় 42 গজের ব্যাস বিশিষ্ট, প্রায় 1 বিঘা জমির উপর অবস্থিত। এবং এখানে খোলামেলা পরিবেশ থাকায় এটা একটা পিকনিক স্পটে পরিণত হয়েছে। আপনারাও শিমুল গাছটি এসে ভ্রমণ করতে পারেন।